কত শপিং করেছে দেখেছিস? সব সালা পাবলিকের মারা টাকা। মিয়া মারছে, বিবি ওড়াচ্ছে।
চেপে যা, মনে হচ্ছে এদিকেই আস।
Problem, huh? Yes, you. Why you guys are following me?
মনে হচ্ছে মালটা বাংলা বোঝে না। হ্যাঁ, ঠিক করে মালটাকে বাংলায় ছকে নে।
হুম
Excuse me. অ আ থেকে চন্দ্রবিন্দু সব জানি।
জানলে তো কি হয়েছে? হ্যাঁ, আমরা মোটো আপনাকে ফলো করছি না, কোক খেতে এসছি।
হুম
কোক দিয়ে মুখ ঢাকার চেষ্টা করবেন না। আর আপনাদের মতো ছেলেদের না জাস্ট একবার দেখলেই যাচ্ছে না যায়। আর ছেলেদের দুটো টাইপ হয়। টাইপ ওয়ান, একটু সুন্দরী মেয়ে দেখলেই ল্যাজ নাড়তে নাড়তে পেছনে ঘুরবে, হলে ভালো, নাহলে আবার অন্য মেয়ের পেছনে ঘুরবে। টাইপ টু, যদি কোনো ছেলের কোনো মেয়েকে ভালো লাগে সে তাকে ডিরেক্টলি গিয়ে বলবে। আমি সেই ধরনের ছেলেদের রেসপেক্ট করি, আপনাদের মতো লুম্পেনদের।
ওই কি ভাবেন আপনি নিজেকে? পাঁচতলা বিল্ডিং, আর আমি আপনার পাশে এক কামরার টালির চালের বাড়ি। আমাকে দেখেছেন ওপর থেকে নিচে পর্যন্ত? লুম্পেন মনে হয়? এই যে টাইপ ওয়ান টাইপ টু অনেক তো বোঝালেন, আপনার তো কোনো টাইপই নেই।
Just shut up, okay?
না ওকে দেবো সালা নাকটা ফাটিয়ে।
এই এই
এই যে সেভেন স্টার হোটেলে থাকা, এত শপিং করা, এইসব লপড় চপড়, টাকা আসছে কোথা থেকে? হ্যাঁ, এই তোর কি বিজনেস আছে ভালো করে জানি।
That's none of your business.
আর এই বিজনেসের পিছনে কে আছে আর তার পিছনে কে আছে সব জানা আছে আমার। তোর এই চোদ্দ গোষ্ঠীকে কত থেকে টেনে আনবো আমি।
Get lost.
এই,
বস, সালা একটা নাকে দিতে পারলে না এইখানে নাক নাটা বন্ধ হয়ে যেত। এই শোন, বান্টি হাত থেকে ফসকে গেলে যাক, কিন্তু এই মালটাকে আমি ছাড়ছি না।
তুই কিন্তু ব্যাপারটা পার্সোনালি নিয়ে নিচ্ছিস।
এই ছাড় তো, পার্সোনাল নিচ্ছিস।
আচ্ছা আমার কথাটা একটু বোঝা, এ তো অদ্ভুত তো।
Bill, sir? Empat satu lima.
What?
আরে সেম, মেয়েটার room number four zero five.
O hmm, thanks.
No, it's five zero five.
Five zero five. হ্যাঁ,
তার মানে ওই মেয়েটা বান্টির গার্লফ্রেন্ড নয়? বান্টির গার্লফ্রেন্ড থাকে ফাইভ জিরো ফাইভে।
ক্যালকুলেশন তো তাই বলছি।
এই একটা কাজ কর, তোরা হোটেলে গিয়ে মেয়েটা উপরে লক্ষ্য রাখ, আমি ততক্ষণে আমজাদ ভাইয়ের সঙ্গে দেখা করে আসছি।
হুম
চল ভাই, দেখা হবে।
হ্যাঁ।